শাকিব খানের জন্য না, এনজয় করার জন্য, এন্টারটেইনমেন্টের জন্য আসা, আর এই আর কি।
না, শাকিব খানের নতুন একটা লুক দেখে অ্যাকচুয়ালি এক্সাইটেড যে ও কতটা ইমপ্রুভ করেছে বা ওনার প্রতি এক্সপেকটেশন লেভেলটা একটু বেড়েছে, কারণ উনি কিছুটা নিজেকে গ্রুম আপ করে নিয়েছে।
আর হুম হ্যাঁ, অবশ্যই এক্সাইটেড।
তো hopefully he will give his best, এটা দেখতেই আসা মেইনলি এটাই।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
আমি না না আমি অ্যাকচুয়ালি গানে ভালো না, বাট গানটা খুব পছন্দ হয়েছে। হোপফুলি গানটা শুনে আরো মুখস্থ করে একদিন শোনানো যাবে।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও।
আমি এখন সত্যি পারি না, আমি গানে একদম পটু না।
না না না,
দুষ্টু কোকিল ডাকে রে,
আমরা এখন হলে গিয়ে অ্যাকচুয়ালি এনজয় করতে যাচ্ছি, হলে গিয়ে
এনজয় করার জন্য এসেছি,
মনে বাঁশি
দেখি কি করা যায়,
সেটাই।
বাজে রে।
চিৎকার করতে পারলে চিৎকার করবো।
এই দুই দুইটা গানই ভালো, কিন্তু আমার কাছে লাগে উড়া ধরাটা বেশি ভালো লেগেছে। মনে হয়েছে যে এটা একটা পার্টি সং, কোনো বিয়ে শাদিতে বা কোনো প্রোগ্রামে ইজিলি ডান্স পারফরমেন্স বা what ever, মানে এনজয় করা যাবে এই গানটা, এটাই আমার মনে হয়েছে, এই জন্য ভালো লাগছে। আসলে জাস্ট কাজিন ফ্রেন্ডস একটু টাইম স্পেন্ড করা একসাথে, ঈদের একটা ভ্যাকেশন, এ কারণেই আসা। আর যেহেতু অনেক বেশি হিট হয়েছে মুভিটা, সো ডেফিনেটলি why not. তোর তো অবশ্য আমি জানি না, বুঝি না, বাট ভালোই ভালোই হবে। মানে আমি শুধু মুভি এনজয় করতে এসেছি এখানে, আর অন্য কোনো না, অত নিয়মিত দেখা হয় না।
অনেক কতদিন পরে আসলেন সিনেমা?
অনেক দিন, কয়েক মাস পর, তিন চার মাস পর, সময় তো হয়ে ওঠে না, এটাই। আর ঈদের ভেকেশন, কাজিন ফ্রেন্ডস একটু টাইম স্পেন্ড করা একসাথে, এটাই।
অ্যাকচুয়ালি তার প্রতি তো আশা আছে, সে যেহেতু আমাদের সুপারস্টার, বাট এখন গ্রুম আপ করে যদি উনি অ্যাকচুয়ালি প্রপার ইমপ্রুভমেন্টটা করতে পারে, he can be too great actually. But এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে উনি অ্যাকচুয়ালি আমাদেরকে কি দিতে যাচ্ছে। উনি যদি গ্রুম আপ করে নেন, ইনশাল্লাহ ফিউচারে হয়তো বা ওনার থেকে ভালো কিছু পাবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে। কারণ বাংলাদেশে এখন ওটিটিতে তো অনেক ইমপ্রুভমেন্ট এসেছে, এখন বাংলাদেশে অনেক কিছু দেখা হয়।
Why not,
যদি উনি ইমপ্রুভমেন্ট করে আরো কিছু নতুন আমাদেরকে গিফট করে, অবশ্যই দেখবো, দেখার ইচ্ছা আছে। একটু ডিফারেন্ট, একটু মাচো, একটু ম্যানলি, অ্যাকচুয়ালি মানিয়েছে তাকে, ভালো লেগেছে। খুব কম, অনেস্টলি স্পিকিং খুবই কম, হাতে গোনা কয়েকটা ছোটবেলায় দেখা আর কি। একটু তো বেড়েছে, সো মনে হচ্ছে ভবিষ্যতে আরো ভালো কিছু পাবো, এটাই হচ্ছে মেইন ব্যাপার আর কি। আমার মেইনলি হচ্ছে দুষ্ট মেয়ে, যে দুষ্ট কোকিল গানটা যেটা, এটা দেখে খুব ভালো লেগেছে। আমার মেইন ফোকাসটাই এসেছে মুভিতেই গানের জন্য, তো আমি এই গানটা দেখে এক্সাইটেড হয়ে এসেছি। ওইটাই প্ল্যান যে সিনেমা হলে এসে একটু হই হুল্লোড় করবো, মজা করবো, ওই জন্যই আসা আর কি।
অবশ্যই সামনে আরো ভালো হবে। আর আমার, আমি আসলে shakib khan স্পেসিফিক কোনো মুভি দেখি না, আমি নর্মালি বাংলা সিনেমা যেটা অনেক বেশি ফেমাস হচ্ছে, ভালো হচ্ছে, সেই সকল মুভি আমার দেখা হয় হলে এসে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে। সো যদি shakib khan সেরকম ভালো মুভি আমাদেরকে উপহার দিতে পারে, তাহলে সেটা আমি অবশ্যই দেখবো। আর বাংলা সিনেমা আমি মনে করি যত টাইম যাবে আরও ইমপ্রুভমেন্ট হবে, আর ইমপ্রুভমেন্ট হলে why not, আমি বারবার আসবো। তো বিকল্প না, উনি ওনার জায়গায় স্পেশাল,
আমার কাছে মনে হয় আরিফিন শুভকে বিকল্প হিসেবে ধরা যেতে পারে, ওনাকে
হ্যাঁ ধরা যেতে পারে, এটা আমার আরিফিন শুভ অনেক অনেক পছন্দ, দুজন মানে আরিফিন শুভ তো আমার অনেক ফেভারিট, বিকল্প বলবো না, দুজন দুরকম, ভালো, দুজনের কাজই ভালো। শুভ, আফরান নিশো, সিয়াম আহমেদ, এই আর শাকিব খানও আছে, not bad.
জি, আরফিন শুভ, আমি ওনাকে প্রচুর ফলো করি। তারপর বলবো আমি সিয়াম আহমেদকে। আর রিসেন্টলি।